আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সরষে কই। গরম গরম ভাতের সাথে এই সরষে কই রেসিপিটি হলে তো আর কথাই নেই। সরষে কই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত মজা। তাহলে চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক আজকের এই সরষে কই রেসিপিটি। সরষে কই রান্নার জন্য আমি মাছগুলোকে নিয়ে নিলাম। আমি এখানে ৮টার মতো কই মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং হাফ চামচ লবণ।
হাফ চামচ
এগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে যাতে মশলাগুলো মাছের ভিতর ঢুকতে পারে। মেশানো হয়ে গেলে আমি এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে এতে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এরপর ম্যারিনেট করা মাছগুলো একে একে তেলের উপর ছেড়ে দিচ্ছি। এই মাছের রান্নাটা কিন্তু সরিষার তেলে করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি আসবে। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, খুব হালকা করে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। এই সময় কিন্তু সাবধানে মাছগুলোকে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। আমার মাছগুলো হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করব। একটি মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ জিরা, 1 চামচ মৌরি। এই রান্নায় কিন্তু মৌরিটা অবশ্যই ব্যবহার করবেন, এর সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দুটি কাঁচামরিচ দিয়ে আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। ধোয়ার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি। এরপর অ্যাড করতেছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ লবণ। এখন আমি কিছু পানি দিয়ে এগুলোকে পেস্ট করে নিব। আমি এই মশলাগুলোকে পেস্ট করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি এই মশলাগুলোকে একটু ঘন করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে মেখে নিব যেন মশলাগুলো মাছের ভিতরে ঢুকতে পারে। আমি একটা একটা করে সমস্ত মাছ ভালো করে মেখে এখন আমি এগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
নিয়েছি।
এখন আমি যে প্যানটাতে মাছ ভেজেছিলাম সেটাতেই দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলে ভালোভাবে এগুলোকে একটু মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ পানি। আমি পাত্রটি ধুয়ে দিচ্ছি, এতে মশলার অপচয় হবে না। এরপর একটু ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য রান্না করে নিব। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার মাছের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য একটু ধনেপাতা চেড়ে নিচ্ছি।
নেড়ে দিয়ে।
আমার রান্না অলমোস্ট শেষ। আমি এই পর্যায়ে একটু চেক করে নিয়েছি, আমার রান্নায় কোনো তিতা হয়নি। আমি এখন এগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আমার কই মাছ রান্নাটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। আপনারা যদি এভাবে কই মাছ রান্না করেন তাহলে এভাবে ছাড়া অন্য কোনোভাবেই রান্না করতে চাইবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।